বিসমিল্লা রহমান রহিম বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবিতে আজকের এই সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য ঢাকার সাবেক মেয়র সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের রাজপথে জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব সাবেক মন্ত্রী জনাব মির্জা আলমগীর মঞ্জুবীষ্ট জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ অঙ্গ সহযোগী সংগঠন কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেই সাথে ঢাকা মহানগরীর বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন অঞ্চল থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উজ্জীবিত অর্থাৎ খালেদা জিয়া তারেক রহমানের বৃন্দ আসসালাম আমরা আজকে এমন একটি সময়ে এই সমাবেশ যে সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে একটি হসপিটালে চিকিৎসাধীন আছেন গত শুক্রবার দিবাগত রাত্রে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেটি চিকিৎসকরা বারে বারেই বলছিল যে কোনো সময় এবং দলের মহাসচিব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওনার পরিবারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল দেশনেত্রীর জীবন যে কোনো সময় আশঙ্কাজনক পর্যায়ে চলে যেতে পারে তখন এই সরকারের অনেক মন্ত্রী অনেক নেতা অনেক ধরনের আমাদের সাথে সাথে এমন কথা বলছিলেন অসুখ নয় যেমন অন্য কিছু কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস তারা যখন অসুস্থ হয় তখন তারা অসুস্থ অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে চলে যেতে পারে তারা যখন ভর্তি চিকিৎসার দরকার পড়ে তখন তারা পাপ জামিন টামিন কিচ্ছুর দরকার পড়ে না আমেরিকা চলে যেতে পারে জামিন ছাড়া দেশের প্রধানমন্ত্রী হতে পারে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র এই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় আটক করে রাখে রেখে আজকে ওনার জীবনকে তিলে তিলে শেষ করে দেওয়ার যে ষড়যন্ত্র তার কারণ একটাই কারণ দেশনেত্রী এই দেশের মানুষের অধিকার আদায়ের প্রতীক গণতন্ত্রের প্রতীক এ দেশের মানুষের আজকের যে মুক্তি মানুষের যে স্বাধিকার বাংলাদেশের যে সার্বভৌমত্বের প্রতি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কাজে এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যে জিয়াকে যদি শেষ করে দেওয়া যায় তারা ভাবে বিএনপিকে শেষ করে দিতে পারবে বিএনপি নিঃশেষ হয়ে যাবে যেমনটি দুর্মুখেরা ভেগে ভেবেছিল শহীদ জিয়ার শাহাদতের পরে বিএনপি নামক দল থাকবে না দেশ বেগম আজকে এই বিএনপি রাজনৈতিক দল হিসাবে পরিচিত করেছেন কাজেই আজকে এই এই অবস্থায় আমরা যারা বলি আমরা খালেদা জিয়ার সৈনিক জিয়াউর রহমানের সৈনিক তারেক জিয়ার সৈনিক আমাদের আজকে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন আজকে শপথ নেওয়ার প্রয়োজন আমাদের রক্তের বিনিময়ে আমাদের জীবনের বিনিময়ে শহীদ কে অমর হোক দেশ নেত্রী বেগম খেল জিন্দাবাদ জন তারমান জিন্দাবাদ